আদি একা একাই খেয়ে নেবে। এটা হলো আজকে রাত্রের ডিনার, লতি চিংড়ি আর ইলিশ মাছ। Hello, good morning everyone, welcome back to our new blog. কালকে এইগুলো নিয়ে এসেছি, সব কেটে দিয়েছি, এগুলো আপাতত এটাই দিয়ে দিই। হ্যাঁ, টাটা, সাবধানে যাও। অর্ঘ্য তো চলে গেল, এবার আমি যাই একটু পুকুর পাশে গিয়ে শুই। আর স্পেশালি ওর টিফিনটা এই কারণে দেখালাম যে ও ফল একদমই পছন্দ করে না। এই যা ফল দিয়েছি দেখালাম, এটা বোধহয় সারা সপ্তাহে খেয়ে কমপ্লিট করতো কিনা সন্দেহ। যাই হোক, আজকে দিয়েছি, ব্রেক মানে কোনো টিফিন নিয়ে যায়নি, ব্রেকফাস্ট করে গেছে, দুধ আর ব্রেড দিয়ে ব্রেকফাস্ট করে বেরিয়েছে। কিন্তু লাঞ্চ বললো কোথায় ব্যাগ রাখবে কি করবে এটা জানে না, কী রকম কী সিচুয়েশন থাকবে জানে না। একদিন দুদিন যাক, তারপর থেকে নেওয়া স্টার্ট করবে। তো ওই জন্য ভাবলাম কি দেবো কি দেবো, কিছু তো খাবে, ওই জন্য ফল দিয়ে দিলাম। যাই হোক, যাই এবার আমি একটুখানি শুই। ঘুম তো মনে হয় না আসবে, একবার ঘুম ভেঙে গেলে ঘুম আসে না, বাট তাও একটু রেস্ট নিই, কদিন ধরে ঘুম হচ্ছে না বললেই চলে, তো যাই একটু রেস্ট নিই। কি চাইছো তুমি মাম্মার কাছে, কি চাইছো? হ্যাঁ, এদিকে ঘুরে বলো। এসি রিমোট দিয়ে কি করবে? এসি চালাবে? তুমি এসিতে ঘুমাবে? হ্যাঁ, তোমার বাবাকে বলো এত এসি কিনতে, তারপরে এসিতে ঘুমিও তুমি, ঠিক আছে? কোনটা এসি রিমোট? কোনটা? ওইটা এসি রিমোট ওইখানে আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেবো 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 দেবো। এখন বাজে পাঁচটা পঁচিশ, এক ঘন্টাও ঘুমোলো না আজকে, উঠে লাফা লাফি লাফা লাফি শুরু করেছে। তাই আমি বলছি যে তরমুজ খাবি? বললো হ্যাঁ। তরমুজ কেটে দিই। দুপুরবেলা আজকে ভাত খাইনি, লেট করে আজকে ব্রেকফাস্ট করেছে, আজকে দুপুরে ভাত খাইনি, তা কেটে দিই তরমুজটা এখন যদি খায় তো। আমারও ঘুমাতে দিল না ও, নিজেও ঘুমোলো না, আমারও ঘুমের বারোটা। আদি একা একাই খেয়ে নেবে? বাবা রে বাবা, তরমুজটা তো দেখতে লাল, এখন জানি না খেতে কেমন হবে। অর্ঘ্য এখন চলে আসলে ও খেয়ে নিতে পারতো, কখন আসবে জানি না। দাঁড়াও বার করে দিচ্ছি, দাঁড়াও, দানা আছে। ভালোই মিষ্টি আছে তরমুজটা।
এই দরজাটাও খুলতে শিখে গেছে একা একা। উফ, দেখছো দেখছো একা একা এটাও খুলতে পারছে, সব শিখে গেছে ও। পাকা বুড়োটা একটা পাকা বুড়ো। ম্যাও চলে গেছে, তুমি ভেতরে আসো। হ্যাঁ আসবে, তুমি আসো, ভেতরে আসো, এক্ষুনি পাপাও আসবে, তুমি আসো। পাপা আসলে বেল বাজালে আমরা দরজা খুলবো, আসো। ঠিক আছে ঠিক আছে, পাপা বেল বাজালে আমরা দরজা খুলবো, আসো। কেউ আসেনি, ওটা লক, ওটা লক, ওটা লক। তুমি আসো, আমি দরজা বন্ধ করে দেবো। গরম হাওয়া আসছে বাবা, খুব গরম বাবা। হুম, বন্ধ করে দাও, দাও বন্ধ করে দাও, দাও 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 দাও। ঠিক আছে, হয়ে গেছে। আর না, এখন বাজে সাতটা কুড়ি। আজকে সারা দিনে আর ব্লগ করিনি, ঘর দুয়ারটা একটু পরিষ্কার করেছি। বালি বালি হয়েছিল পুরো ঘরটা, কালকে মোছার পরেও যায়নি, আজকে দুবার করে মুছেছি। অর্ঘ্য যেহেতু দুপুরবেলা খাবে না, খেতে আসবে না বলে প্রথমে মাছ বার করেছিলাম করব বলে, তারপরে আর করিনি। আমি ডিম অমলেট আলু সেদ্ধ দিয়ে খেয়ে নিয়েছি। শিং মাছ এনেছিলাম, পুকুরটাকে শিঙে শিং মাছের ঝোল করে দিয়েছি, আর কিছু করিনি রান্না। এখন করব। অর্ঘ্য রাত্রে ভাত খাবে, দুপুরে ভাত খায়নি, এখন ভাত খাবে, তো এখন রান্না করব, সমস্ত কিছু রেডি করি এখন।
হাই, দরজা
খো খো তাতে খোলো।
জোরে।
আসো আসো আসো। কত খুশি, এখন সব কাজ করবে ও, সব কাজ।
পড়ে যাবে, আস্তে করে।
দেখো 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 দেখো, জিজ্ঞাসা করো, বলো হু are you, कौन है,
দরজাটা খুলে দাও।
বলো দরওয়াজা কে বাহার কৌন হ্যায়। ওই দেখ কে রে এটা, কে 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 কথা বললো?
পাখি।
পাখি কথা বলেছে। দাঁড়াও, এখন লুকিয়ে এসছে, দেখতে হবে তো। ভাগো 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 রে ভাগো, ভাগো রে ভাগো।
কে রে এটা বাবা? হ্যাঁ, এটা কে?
কে গো? কে গো?
কে এটা?
সব চেনে
কে এটা? কে?
কে এটা এসছে? কে এসছে?
কে গো? কে? কে বল, তাহলে একটা জিনিস দেবো।
মামা, এটা তোমার
খেলনা মাম্মা, এটা কার খেলনা?
ও ওয়াও, কি সুন্দর খেলনা।
না না, আদি আদির নয়, আদির নয়, ওটা আদির নয় কিন্তু, ওটা মামার।
মিমি তো বললো তুমি কে এটা এসছে, তুমি বললে না তো।
তাহলে আগে বল কে, আগে বল কে আমি। আজ আমি কে? কোন মিমি? কোন মিমি বলো? তাহলে একটা ফ্লাইং কিস করে দাও। আগে ফ্লাইং কিস করো তাহলে হবে। তাহলে এটাও দেবো।
কিসি করে দাও আগে, কিসি করে দাও, কিসি করে দাও আগে।
আগে ফ্লাইং কিস করে দাও, তাহলে এটাও দেবো কিন্তু, এটাও আছে।
এইটা কি দেখি তো, এটা আমার তো, এটা আমার তো, দাও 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 আমাকে, আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মাম্মা,
ও ওয়াও, এটা আমার তো।
না আদির না, আদির।
না না, এটা হলো আজকে রাত্রের ডিনার, লতি চিংড়ি আর ইলিশ মাছ। কতদিন পরে যে খাচ্ছি এইসব জিনিস। ট্রেন চালাচ্ছে, ট্রেন উল্টে পড়বি পাপাই, তো মুখ দেখ না।
ট্রেন গাড়ি কোথায় যাচ্ছে রে?
এনার্জি কোথায়?
ট্রেন গাড়ি কোথায়?
ট্রেন গাড়ি কোথায় যাচ্ছে?
Office.
Office. কার অফিস যাচ্ছে? ছুক ছুক, কার অফিস যাচ্ছে?
One two three four, yeah. One two three four, yeah. One two three four, yeah. One two three four, yeah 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 yeah.
মিমিকে বলো ওই বালিশটা ওই পাশে রেখে দিতে, আমরা ঘুমাতে পারি না, চেপটে যাই। ভালো করে বলো,
যেতে চায়। কি করতে হবে?
বলো বালিশ ওই পাশে রাখো,
কি করতে হবে?
বলো ওই ওই পাশে।
বাড়ি কোথায় রাখবো? Kolkata য়
মা আমরা চেপটে যাই,
যেতে যাই। আচ্ছা ঠিক আছে, বালিশ ওপারে রাখলাম। এবারে ঠিক আছে।
ঠিক আছে? আর চেপটাবে না তো? ঠিক আছে। তুমি ভাতু খেয়েছো? ভালো করে খেয়েছো? একটু জল খেয়ে নাও, বেশি করে জল খেয়ে নাও, বেশি করে বেশি করে বেশি করে বেশি করে বেশি করে।
কি দিয়ে খেয়েছো? কি দিয়ে খেয়েছো? কি দিয়ে?
হুম, গুড বয়। এখন ঘুমাবে তুমি? এখন এখানে শোবো? তুমি ঘুমাবে এখন আগে বলো। আচ্ছা ঘুমা ঘুমা ঘুমা,
না না, সকেটে
তুমিও ঘুমাও, তুমি ঘুমাও।
সকেট
ঠিক আছে, শুচ্ছি শুচ্ছি, মাম্মা শুচ্ছে শুচ্ছে।
দে বল কেন?
তুমি লাইট নিভিয়ে দেবে? এইটা আগে রেখে দাও, এটা ওখানে রেখে দাও, ছুড়ে দাও। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন না দিল্লিতে একটু এক দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে, তো ওয়েদারটা একটু ঠান্ডাই হয়ে গেছে। এক দু ফোঁটাই পড়েছে, তাতেই ঠান্ডা হয়ে গেছে ওয়েদারটা। তো এখন একটু মানে ঘুমোতে হবে, চারটের সময় আবার উঠতে হবে পাম্প চালানোর জন্য। তুমি লাইট নেভাবে? নিবি দাও, নিবি দাও। হচ্ছে না তো, পড়ে যায়, পড়ে যাবে কিন্তু বাবাই, পড়ে যাবে। ভেরি গুড, চলে আসো।